এটা যদি সম্প্রসারিত করতে হয়, আমার মনে হয় যে আমরা আগামী হয়তো 15 দিনের মধ্যে আমরা এমন একটা প্ল্যাটফর্ম করতে চাই যে প্ল্যাটফর্মে শুধুমাত্র এই রানা প্লাজা এবং এই রানা প্লাজার ঘটনার সাথে এটার যে পুনর্বাসন মেকানিজমটা কি হতে পারে, তারা এটি আমাদের কাছে একটা যদি রিপোর্ট একদম পূর্ণাঙ্গভাবে সাবমিট করে এবং সেই অনুযায়ী যদি আমরা আমাদের যে জায়গাগুলোতে ব্যর্থ আছে সেগুলো যদি আমরা কাজগুলো করি, তাহলে আমার মনে হয় যে আগামী 2025-এর 24শে এপ্রিল যখন আমরা ঠিক এখানে এসে বসবো, তখন আমরা অন্তত কিছু হলেও এই জাতি কিছুটা হলেও শ্রমিকদের কাছে যে দেনা সেটা ভারমুক্ত হবে বলে আমি বিশ্বাস করি। আমি বেশি কথা বলবো না, আমরা এরপরে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবো, ওখানে মোনাজাত হবে এবং সেই মোনাজাতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এবং আমরা মনে করি যে শ্রমিকদের অধিকার, শ্রমিকদের মিনিমাম যেটা ওয়েজের কথা বলা হয়েছে, তাদের আদার্স যে কথাগুলো বলা হয়েছে, এগুলো প্রতিটা বিষয় নিয়ে আমরা কাজ করছি। আমরা এখানে আমাদের যে সাপোর্টগুলো দরকার সেখানে আমাদের শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে আমরা একসাথে কাজ করছি, এর বাইরে যারা লিগ্যাল সাইডে কাজ করছেন, ব্লাস সহ আমাদের আইনি সহায়তা সহ যারা কাজ করছেন, আমরা একই সাথে কাজ করলে আমার মনে হয় যে অনেকটাই আমরা এই ঋণগুলো শোধ করতে পারবো। এবং এখানে আমি আমাদের শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সকালবেলা আপনারা এখানে এসেছেন। এটা মানে কাউকে আমরা কিন্তু ইনভাইট করিনি, আপনারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আরেকটি মেসেজ দিয়ে শেষ করব। আমাদের 28 তারিখে আমাদের যে শোভন কর্মপরিবেশ যে দিবস আছে এবং মে দিবস যেটা আছে, আমরা একই সাথে 1 মে আমরা যেটি আছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, ওখানে আমরা এবারে পালন করব। সেখানে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন, আমাদের chief adviser doctor Mohammad Yunus, তিনি ওখানে উপস্থিত থাকবেন। সেখানে অনেক বিষয়ে আমরা কথা বলবো, আমরা ওখানেও আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর যেটি বলতে চাই এই বলে শেষ করবো যে আমাদের চিফ অ্যাডভাইজার তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমরা আইএলওতে নেক্সট জুনের 12 তারিখে চিফ অ্যাডভাইজার মহোদয় যাবেন, সেখানে উনি একটা ডিক্লারেশন দেবেন। সেই ডিক্লারেশনটা এটি, সেটি হলো যে বাংলাদেশ শ্রম অধিকার, শ্রম আইন বা এই বিষয়ে আমরা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে যেতে চাই, এই কমিটমেন্ট তিনি ওখানে করবেন। এবং সেই কারণে আসলে আমাদের সবার সাপোর্ট দরকার, এটি বিচ্ছিন্নভাবে সরকার করতে পারবে না। সেখানে আমাদের মালিক পক্ষের যেমন সাপোর্ট দরকার, আমাদের শ্রমিকের ভিতর থেকে বিশেষ করে ট্রেড ইউনিয়ন লিডারদেরকেও এখানে আমাদের সেই সাপোর্টগুলো দরকার। হ্যাঁ, আমরা আন্দোলন করব, আমরা অবরোধ করব, কিন্তু রাস্তা বন্ধ করে আমার মনে হয় না যে এটি কোনো মানে বলবো যে আন্দোলনের একটা খুব বেশি টুলস হতে পারে না। কথায় কথায় রাস্তা বন্ধ করে জনজীবনের দুর্ভোগ না করে বোধহয় আমরা যেহেতু আলোচনার মাধ্যমে, এবং এটা কিন্তু আইএলও বলে, যেটা হলো যে আমরা ডেমনস্ট্রেশন না, ডিসকাশনটা, সেই ডিসকাশনটা হওয়া দরকার। এবং সরকার বিচ্ছিন্ন কেউ না, সরকার কিন্তু আমরা আপনারা সবাই মিলেই তো আমরা এই দেশের নাগরিক। অতএব কখনোই ভাববেন না সরকার প্রতিপক্ষ, সরকার টেবিলের এই পারে আছে আপনার ওই পারে, এটা কখনোই ভাববেন না। আর যেহেতু আমাদের 5ই আগস্টের পরে যে পরিবর্তন এসছে, যে বৈষম্যের বিরুদ্ধে যে রাষ্ট্র দাঁড়িয়েছে, এই নূতন রাষ্ট্রে সেখানে কোনো বৈষম্য থাকবে না, এটাই সবার প্রত্যাশা এবং আমাদের সরকারের পক্ষ থেকে আমরা এটা এন্ডোর্স করি। আবারও আপনাদেরকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা আহত হয়েছেন তাদের আরও কিছু কিভাবে করা যায় সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় সচিব আপনার মূল্যবান কমিটমেন্ট আমাদেরকে করার জন্য। আমাদের এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় শ্রমিক নেতা মেজবাউদ্দিন এবং অন্যান্য যারা মানবাধিকার কর্মী, সবাইকে আমরা এই আজকের এই স্মরণ সভায় অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আমরা সবাই একটি কথাই বলছি, আমরা সুবিচার চাই, আমরা শাস্তি চাই, আমরা মজুরি চাই, আমরা শোভন কাজ, এবং আমরা যেন আর কোনো একটা মানুষের ডিএনএ টেস্ট করে লাশ হতে না হয়। তো সবারই একই কথাই ছিল। তো আমি মাননীয় সচিবকে একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, আমাদের মাননীয় সচিব মহোদয়কে একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেপ্টেম্বর মাসে আমাদের 18 দফা একটা চুক্তি হয় এবং গার্মেন্টস শিল্পের ন্যূনতম মজুরি পুনর্বিবেচনা করার এবং ইসের একটা কিন্তু সেখানে আছে, এবং আজকেও এখানে কিন্তু মন্টু রুহুল আমিন ভাই এবং অন্যান্যরাও বলছে। তো আসলে সস্তা শ্রম এবং প্রকৃত মজুরি না দিলে মানুষকে মানুষ বলে গণ্য করা হয় না। একটি মর্যাদাপূর্ণ কাজ এবং মর্যাদাপূর্ণ একটা কার্যসংস্থান, এবং সরকার আজকে এটাকে 12 বছর পরে একযুগে আমরা এই প্রতিনিয়ত আসার কারণে কিন্তু আজকে সরকারকে এখানে আমরা নিয়ে আসতে পেরেছি। তো আমরা চাই একটি ন্যায়সঙ্গত রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং তাদের কিভাবে আরও সুচিকিৎসা দেওয়া যায়, এবং যারা সর্বোচ্চ জড়িত আছেন সবাইকে যেন শাস্তির আওতায় আনে, আইনের সংশোধন লাগলে বা ত্রুটি থাকলে সেই জায়গায় সংশোধন করে আমরা ন্যায্য বিচার চাই। এ বলে আজকে আমি এই অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি এবং আমরা এখন শ্রদ্ধা জানাতে আসব। সবাই আসুন আমাদের সাথে। ধন্যবাদ।
ইয়া, আমি ধরবো।
কবর এখানে, কবর এখানে। কবরটা হলো ওই যে এখান থেকে শুরু, এই পাঁচটা লাইন। আমরা ওই যে এখানে লাস্টের লাস্টের দৃশ্যমান এই কবরে আমরা দুইটা কবর একসাথে।
রানা প্লাজা ধসের প্রায় এক যুগ। জুরাইন কবরস্থানে অসংখ্য মানুষের সমাধি।
হ্যালো হ্যালো।
সুলতান ভাই, সুলতান ভাই, এই সুলতান ভাই, কবর কিন্তু এইখানে না, কবর এই তিনতলা, এই তিনতলা। আমি তো পরশু দিনে ছবি তুলে গেলাম।
এটা বরাবর।